হ্যাঁ দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মৌলভীবাজার শহরের চৌমুহনা চত্বরে। ৪ দফা দাবি নিয়ে মৌলভীবাজারের যে চৌমুহনা চত্বর রয়েছে এই এলাকায় সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালন করছেন তারা। আমরা এখানে তাদের সাথে কথা বলার চেষ্টা করব এবং তাদের কাছ থেকে জানার চেষ্টা করব তারা কি দাবি নিয়ে আজকে তারা এখানে এই মানববন্ধন কর্মসূচি পালন করছেন। আমরা একজনের সাথে কথা বলতে চাই, জানতে চাই আপনারা সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আজকে মানববন্ধন আয়োজন করছেন, আপনাদের দাবিগুলো কি এবং কি দাবি নিয়ে আপনারা আজকে এই কর্মসূচি পালন করছেন, একটু যদি আমাদের বলতেন।
আমাদের মৌলভীবাজারের পক্ষ থেকে মিরপুর থেকে শ্রীমঙ্গল মৌলভীবাজার হয়ে ফেঞ্চুগঞ্জ পর্যন্ত 4 লাইনে উন্নীত করা, আমাদের শমশেরনগর এয়ারপোর্টটাকে দ্রুত চালু করা এবং ঢাকা সিলেট মহাসড়ককে 6 লাইনে উন্নীত করে দ্রুত সংস্কার কাজ দ্রুত করা, মৌলভীবাজারের উন্নয়নের সমতা কামনা করে আমি আলোচনা করছি। রেল লাইনের টিকিট এবং ট্রেনের টিকিট আমাদের জন্য বরাদ্দ থাকে না, বিধায় ট্রেনের এই বৈষম্য দূরীকরণে আমরা আশু ব্যবস্থা চাচ্ছি।
ধন্যবাদ দর্শক, আমরা কথা বলছিলাম এখানে মানববন্ধনে অংশগ্রহণকারী একজনের সাথে। আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই, আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব আপনারা আজকে সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের ব্যানারে আজকে আপনারা ৪ দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছেন, আপনাদের দাবিগুলো কি এবং কি আশা প্রত্যাশা আপনাদের এ বিষয়ে যে আমাদেরকে এবং দর্শককে জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় মৌলভীবাজার এবং বৃহত্তর সিলেটবাসীর প্রাণের দাবি, আমাদের দাবি হচ্ছে এই সিলেট ঢাকা রোড যেটা সংস্কারের নামে ধীরগতিতে চলছে এবং আমাদের সিলেট মৌলভীবাজার থেকে ঢাকা যাওয়ার প্রায় 20 ঘন্টা 15 ঘন্টা লাগে। বিদেশ যাত্রীদের অনেকের টিকিট টাইম মতো না যাওয়া, টিকিট ক্যান্সেল হচ্ছে, বিদেশ যাওয়া হচ্ছে না, অনেক রুগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে না। আমাদের দাবি দ্রুত দ্রুত সংস্কার করে মানুষের দুর্ভোগ থেকে মানুষদেরকে মুক্তি দেওয়ার জন্য। পাশাপাশি আমরা মৌলভীবাজার বৈষম্যের শিকার। আজকে রেল লাইন দুইটি লাইন আমাদের দাবি, এই আখাউড়া বাইপাস থেকে সিলেট পর্যন্ত দুইটি রেল লাইন করার দরকার এবং টিকিট বৈষম্য থেকে মুক্ত করে আমাদের বৈষম্যহীনভাবে মৌলভীবাজারবাসী রেলের টিকিট পাওয়ার দাবি। পাশাপাশি শমশেরনগর এয়ারপোর্ট দ্রুত চালু করে আমাদের মৌলভীবাজারের জনগণের এবং প্রবাসী ভাইদের চলাচলের, বিদেশ যাত্রীদের সুব্যবস্থা করে দেওয়া, আমাদের মেডিকেল এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন, আমাদের হবিগঞ্জ মিরপুর থেকে ফেঞ্চুগঞ্জ পর্যন্ত এবং শেরপুর পর্যন্ত 4 লাইনকরণ, এইটা আমাদের দাবি। অসংখ্য দাবি আছে, আমাদের সকল দাবি দাবা বাস্তবায়নের জন্য আজকে মৌলভীবাজার ইসলামী সংগ্রাম পরিষদের উদ্যোগ থেকে আজকে সেই দাবি। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম একজনের সাথে, তিনি তার যে দাবিসমূহ সেগুলো জানাচ্ছেন। আমি বাংলাদেশের খবরের মাধ্যমে দর্শকদেরকে তাদের যে যৌক্তিক ৪ দফা দাবি রয়েছে সেই দাবিগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। সেই দাবিগুলো হলো মিরপুর থেকে মৌলভীবাজার ফেঞ্চুগঞ্জ হয়ে সিলেট মহাসড়ককে ৪ লেনে উন্নতিকরণ, ঢাকা মৌলভীবাজার মহাসড়কের সংস্কার কাজ দ্রুত সম্পন্ন, শমশেরনগর বিমানবন্দর দ্রুত চালু এবং মৌলভীবাজারবাসীর জন্য রেল ও বিমানের টিকিট বৈষম্য দূরীকরণ। মূলত এই চারটি দাবি নিয়ে তারা আজকে এই মৌলভীবাজার শহরের যে চৌমুহনা চত্বর এলাকা রয়েছে সেই এলাকায় তারা মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এবং পালন করছেন এবং এই মানববন্ধন সকাল 11:30 কিন্তু শুরু হয়েছে। দর্শক, আমি আবারও জানাই, আমি যদি আরও জানাই যে এই প্রবাসী এবং পর্যটন অধ্যুষিত কিন্তু এই মৌলভীবাজার জেলা, কিন্তু যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন থাকার কারণে, উন্নতি না থাকার কারণে কিন্তু প্রতিনিয়তই কিন্তু দুর্ভোগের শিকার হন এই অঞ্চলের যে মানুষজন আছেন। পাশাপাশি এখানে আপনারা জানেন চায়ের রাজধানী খ্যাত এই মৌলভীবাজার জেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু প্রতি বছর বিভিন্ন জায়গায় এই জায়গায় বিভিন্ন এই এলাকার যে পর্যটন স্পটগুলো রয়েছে সেই স্পটগুলোতে থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু পর্যটক এবং প্রকৃতি প্রেমীরা তারা এখানে আসেন। কিন্তু সড়কের যে ভাঙা বা সড়কের যে যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থা নানাভাবে খানাখন্দে বা গর্তে ভরপুর থাকার কারণে কিন্তু এই অঞ্চলের মানুষ অনেকটাই ভোগান্তির পড়েন, দুর্ভোগের শিকার পড়েন পর্যটক যারা আছেন। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কিন্তু তারা এই সর্বদল ইসলামী সংগ্রাম পরিষদের ব্যানারে তারা আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা তাদের যে ৪ দফা যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো তারা জানিয়েছেন। দর্শক, দর্শক, আমি আবারও জানাই যে এই মৌলভীবাজার জেলা সারা বিশ্বের কাছে চায়ের রাজধানী খ্যাত হিসেবে পরিচিত, পাশাপাশি একটি পর্যটন অধ্যুষিত কিন্তু অঞ্চল এই মৌলভীবাজার। এই মৌলভীবাজারে কিন্তু দেশের নানা প্রান্ত থেকে কিন্তু প্রতিনিয়ত পর্যটক বা প্রকৃতি প্রেমীরা তারা এখানে আসেন। মৌলভীবাজার জেলার প্রায় 2 শতাধিকেরও বেশি কিন্তু পর্যটন স্পটগুলো রয়েছে, সেই স্পটগুলোতে তারা আসেন। কিন্তু যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকার কারণে কিন্তু এখানে যারা পর্যটক এবং প্রকৃতি প্রেমীরা আসেন তারা নানাভাবে দুর্ভোগের শিকার হন। সেজন্য কিন্তু অনেকটাই পর্যটন খাতে কিন্তু ধস নামার আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি মৌলভীবাজারের যে শমশেরনগর যে বিমানবন্দরটি রয়েছে, সেই বিমানবন্দরটি কিন্তু দীর্ঘ বছর ধরে কিন্তু অচল অবস্থায় রয়েছে। সেই বিমানবন্দর কিন্তু তারা দ্রুত চালুর দাবি জানাচ্ছেন। পাশাপাশি রেল ও বিমানের যে টিকিট রয়েছে, আপনারা জানেন যে টিকিটের দাম কিন্তু অনেকটাই আমরা দেখেছি সোনার হরিণের মতো ছিল। সেই রেল ও বিমানের টিকিট যাতে বৈষম্য বন্ধ করা হয় সেই দাবিটুকু তারা জানাচ্ছেন। পাশাপাশি এই যে নানান উন্নয়ন থেকে বঞ্চিত এই মৌলভীবাজার জেলা যাতে এই সরকারের দৃষ্টিগোচর হয়, যাতে সরকার এই জেলার পর্যটন খাতকে তারা যাতে সমৃদ্ধ করতে পারে তার জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ, সেই যৌক্তিক ৪ দফা দাবিগুলো নিয়ে তারা আজকে মানববন্ধন কর্মসূচি পালন করছেন। তো এই ছিল আমার কাছে সর্বদলীয় ইসলামী সংগ্রাম পরিষদের মানববন্ধনের কর্মসূচির খবর।